একদিন বৃন্দাবনের পথে কৃষ্ণ বসেছিলেন এক গাছের নিচে। বাঁশির সুরে বাতাস ভরে গেছে। রাধা ধীরে ধীরে এগিয়ে এলেন, চোখে জল, মুখে নীরবতা। কৃষ্ণ মৃদু হেসে বললেন, রাধে, আজ তোমার চোখে এই অশ্রু কেন? রাধা কাঁপা গলায় বললেন, প্রিয়, তুমি যখন অন্য গোপীদের সঙ্গে হাসো, আমার মনে হয় আমি তোমায় হারিয়ে ফেলেছি। কৃষ্ণ চোখ বন্ধ করে বললেন, রাধে, আমি যখন সবার মাঝে থাকি তখনও তোমারই নাম ধ্বনিত হয় আমার অন্তরে। তুমি তো শুধু প্রেম নও, তুমি প্রেমের আত্মা। রাধা নরম কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তবু কেন এত দূরত্ব কৃষ্ণ? কৃষ্ণ হাসলেন, দূরত্ব নয় রাধে, এ তো লীলার পর্দা। প্রেম যখন সীমা ছাড়িয়ে যায় তখন দেহ নয়, হৃদয়ে কথা বলে। এই কথা শুনে রাধার চোখ থেকে দুফোঁটা অশ্রু পড়ল মাটিতে। সেই জায়গায় পরদিন দেখা গেল দুটি অপূর্ব নীল ফুল ফুটেছে, যার সুবাসে ভরে উঠেছিল সমগ্র বৃন্দাবন। গোপীরা অবাক হয়ে কৃষ্ণকে জিজ্ঞেস করল, এই ফুলগুলো কিভাবে ফুটল? কৃষ্ণ মৃদু হেসে বললেন, এ ফুল রাধার অশ্রু থেকে জন্মেছে। যে প্রেমে অভিযোগ থাকে না, সেই প্রেমই ফুল হয়ে ফোটে। সত্যিকারের প্রেমে অধিকার নয়, থাকে নিঃস্বার্থ ভক্তি। রাধার অশ্রু আমাদের শেখায়, ভালোবাসা মানে প্রাপ্তি নয়, আত্মা দিয়ে অনুভব করা। আর আমার সঙ্গে বলুন, রাধে রাধে।